আজকে আমি রান্না করব রোস্ট, তার জন্য তেল গরম করে নেব। তারপর এখানে আমি লবণ দিয়ে মাংসগুলো মাখিয়ে নেব। তারপর মাংসগুলো মাখানো হয়ে গেলে আমি এখানে তেল গরম করে নেব। তারপর মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে নেড়ে নেব। তারপর দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, এলাচ। তারপর আবারও নেড়ে নেব। তারপর রসুন বাটা, আদা বাটা দিয়ে আবারও নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে অল্প করে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর আমি এখানে লবণ, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর জিরো গুঁড়ো দিয়ে দিলাম। তারপর মশলাগুলো নেড়ে নেব। মশলাগুলো নেড়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো টমেটো বাটা। আবারও ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। দিয়ে মশলাটা কষিয়ে আমি এখানে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। তারপর আবারও ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নেড়ে নেওয়ার পর মশলাটা যখন মাংসের সাথে মিশে যাবে তখন আমি এখানে দিয়ে দেব দুধ। দুধ দেওয়া হয়ে গেলে আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দেওয়া হয়ে গেলে একটু হালকা নেড়ে নেব। তারপরেই তো হয়ে গেল রোস্ট। সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।